তো হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি নতুন গেম প্লে ভিডিও। তো ভাই তোমার ভাইকে তো তোমরা জানোই ভাই, হরর গেম ছাড়া কোনো গেম ভালো লাগে না ভাই। আমি সবচেয়ে বেশি হরর গেমই পছন্দ করি। তো আজকে আমরা খেলতে চলেছি আরেকটি হরর গেম। হ্যাঁ ভাই, এই গেমটির নাম হলো জোকার death park 1। ভাই এটারও আইসক্রিমের মতন জ্ঞানীর মতন চ্যাপ্টার আছে। আজকে আমরা পার্ট 1 খেলতে চলেছি, death park 1। মানে বুঝতে পারছো ভাই, death park, মরার পার্ক। হ্যাঁ ভাই, মরণ পার্কে আমরা কি করবো ভাই নিয়ে যায় না। তো চলো বেশি বক বক না করে আমরা মরণ পার্কে ঢুকি এবং তোমার ভাই জিতে আসবে। তো চলো গেমটি স্টার্ট করা যাক এবং গেমের ভিতরে দেখা করছি। তো বন্ধুরা শুরু হয়ে গেছে গেমটি। ও ভাই, ও ভাই, আমি কোথায় ঘুম পাচ্ছি ভাই? আচ্ছা আমরা পার্কে ঘুমাই আছি মনে হয়। না না পার্ক কেন ভাই, এটা আমার ঘর। Sorry sorry. Escape the room. এবার কে বে বাড়ি মারছে? কি আছে ভাই? তো বন্ধুরা এটা হচ্ছে আমার ঘর, এখানে একটা গিটার আছে। আর কি আছে ভাই? বল পড়ে আছে, একটা ফুটবল। এটা আমার রুম। আবে কে? ও ভাই নিচে লেখা আছে হাইড আন্ডার the bed. এটা কি ভাই? ও ভাই 12টা টাকা পেয়ে নিয়েছি। আচ্ছা লুকা ভাই, লুকা। আবে এটা কে? ও ভাই যেমন আওয়াজ করতেছে ভাই, ভয়ে তো ফেটে গেল আমার। আমার মনে হয় এটা জোকার কাকু। এই গেমের মধ্যে ভাই জোকার হলো যেভাবে হাঁটছে, জোকার হচ্ছে ইভিল ভাই, মানে এই গেমের জোকার হচ্ছে মেন। যারা যারা জোকারকে ভয় খাও ভাই এখনই পালিয়ে যেতে পারো, দেখে গেমটি ছাড়তে পারো, ওই যেটা বলছিলাম। হ্যাঁ তো চলো ভাই কী করতে হবে আমাকে? Take a key from the children's room in the bed side table. ভাই বেড সাইড মানে ভাই এটার পাশে, বিছানার পাশে চাবি আছে। চাবি পেয়েও নিলাম ভাই। আবে লে। আচ্ছা ভাই চাবি পেয়ে নিয়েছি। এটা কি ভাই? আবে জোকার বান্দা। তো বন্ধু চলো বাইরে যাওয়া যাক। আবে লক না, চাবি আছে। আবে হ্যাঁ তো বন্ধুরা খুলে ফেলেছি আমরা। সামনে death park. ওই আমি কোথায়? আবে পিছন দিকে ভাই, বাড়ি কই গেল? আচ্ছা বাদ দাও ভাই, পার্কের ভিতরে ঢুকা যাক ভাই, দেখি কি অবস্থা। তো death park welcome. ও দা কি এটা ভাই? Ticket, train ticket. ও বে এ চলে এসেছে ভাই, চলে এসেছে ক্লোন। আবে যেভাবে হাঁটছে ভসিরিকে। তো ভাই এখানে ট্রেন, এখানে অ্যারো দেখাচ্ছে। তো চলো ট্রেনে ওখানে যাই। আবে এখানে গান বাজছে ভাই, এগুলা কি ভাই? কি ভাই এগুলো রক্তাক্ত।
থামো ভাই, এগুলো খেলা যাবে, আমরা পরে খেলবো, আগে ট্রেনে যাওয়া যাক। আচ্ছা ভাই এখানে ট্রেন আছে, তো ট্রেন ভাই কী সমস্যা বলেন? টিকিট নেওয়া লাগবে নাকি ভাই? আচ্ছা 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 আচ্ছা, দিচ্ছি দিচ্ছি, থামো। ওকে ভাই আমরা ট্রেনে করে মনে উড়ে যাবো। ও ভাই ও ভাই, এ দেখি ভাই এটা কি? তো বন্ধুরা আমরা ট্রেনকে ফেলে, এত কয়েন দিলে হবে ভাই, ট্রেনকে ফেলে দিলাম, এখন কি করা? আরে আরে আমি মেয়েকে দেখতে পাচ্ছি। ও ভাই, তো ভাই দেখি ট্রেনের এখান থেকে কী পাই। ও ভাই ও এগুলা কি? তো আমরা উডেন প্ল্যাঙ্ক পাইলাম ভাই, এখন কি কাজ জানি না, চলো একটু ঘুরে দেখি। রক্তাক্ত হয়ে আছে ভাই, এটা পার্ক ভাই, এটা কেমন পার্ক ভাই? আমি কি স্বপ্নতে আছি? আমার তো মন বলছে ভাই আমি এখন স্বপ্নতে আছি, এটা বাস্তব কখনো হতে পারে না। এগুলো কি লাওয়া যাবে? আচ্ছা কি করা লাগবে ভাই? এখানে ট্রেন আগা আছে। এ আবে আবে আবে, ও তো ও তো ও তো, পালা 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 ভাই ভাই, জোকার জোকার, আবে জোকার আমার পিছিয়ে লেগেছে ভাই। ও ভাই জোকার কাকু তুমি আমাকে ধরতে পারবে না, আমি ভাই প্রো। আবে দৌড়াচ্ছে ভাই,
2,000 years later.
ভাই তখন থেকে দৌড়ে যাচ্ছি ভাই, পিছিয়ে পিছিয়ে আসছে বে, দেখো এ তের গোষ্ঠী বেঁচে ভাই। এখানে কি ঢোকা যাবে? আবে লক, আবে লক, আবে না ধরিস না, ধরিস না, প্লিজ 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 ধরিস না ভাই। এখানে ট্রেন আচ্ছা করতে হবে এটা কি ভাই, আমাকে কেউ কিছু বলো। আচ্ছা ভাই এখানে সিঁড়ি আছে, ওঠো ওঠো ওঠো। আবে এখানে উঠে আরে ভাই আমাকে বলতেই দিচ্ছে না ভাই, আগে ভয় খেয়ে যাচ্ছি রাত দেরি। আমাকে এই 5টা লাইফ ভাই, 6 লাইফ দেখতে পাচ্ছ উপরে, মানে 6টা লাভ ছিল, এখন 5টা লাভ আছে ভাই। এভাবে যদি পিছনে ধরে থাকে তাহলে পারা যাবে? আমি তো ওখানে উডেন লাগাই দিয়েছি ভাই, তো চলো ওখানে যাওয়া যাক। সে উডেনটা যেখানে লাগাইছি সেটা হলো এখানে ভাই। ও ভাই আমার পিছন ধরেছে তো ধরেছে ভাই, লাগাতে লাগাতে আমার ধাপাস। এখানে কিছু আছে ভাই, বোতল, এখানে কিছু থাকতে পারে। আবে কয়েন লেগে করো ভাই, এর কিছু কাজ আছে না হুদাই? আচ্ছা এই বোতলে কোনো কাজ আছে? আচ্ছা চলো ভাই দেখি কি কাজ। ভাই এখানে একটা বাড়ি আছে, এ বাড়ির মধ্যে ও ভাই গেম সেভ করা যায়? আবে হয়েছে, সেভ করতে হবে না। আচ্ছা এখানে কি ভাই এগুলো? যা ওগুলো তো অচেনা অচেনা লাগছে। আচ্ছা বাদ দাও ভাই। আমি এখানে একটা দরজা দেখতে পাচ্ছি ভাই, যেটাতে পাসওয়ার্ড লাগবে। আমার মন বলছে কি পাসওয়ার্ড লাগবে এখানে।
আমার মনে হচ্ছে ভাই এখানে কোড খুঁজে লাগবে। চলো কোড খুঁজে আসি ভাই, এগুলো আর কি দেখাবো, কোড খুঁজি।
Many unbearable hours later.
আচ্ছা ভাই আমরা একটা বোতল পাইছি না, বোতলটার কাজ কি ভাই? আচ্ছা ভাই আমরা তখন থেকে ঘুরে বেড়াচ্ছি ভাই, কোড পাচ্ছি না। আচ্ছা আমার মন বলছে ভাই এই যে ভাই এই যে বোতলটা পাইছি না, এটা দিয়ে মনে হয় কোড রিভিল করা যাবে। দেখি ভাই কোথা থেকে রিভিল করা যায়। একবার তো ধরা খাইলাম, আর ধরা খাবো না ভাই। আচ্ছা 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 আচ্ছা, এখানে কি কোড পাওয়া যাবে? আচ্ছা কোড, আবে ভাঙড়ি গান গুন দিতে আসছে রে ভাই। Wait a second, wait a second, wait a second. আচ্ছা চলো আগে ভাই এটা করে নিই, তারপর তোমাকে দেখাচ্ছি। 3578। আবে আবে no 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 no, বে না বে না বে, থাম আবে থাম আবে। 3578, ঘুরতে থাক ভাই। ও ভাই ও ভাই ও ভাই একটু মজা লাগলো। ওই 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 ওই, এ হালে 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 বে, ভয় খেলাস না বে। আর 4টা লাইফ ভাই, 4টা লাইফ। আমি যেটা বলছিলাম না ভাই, হ্যাঁ যেখানে কোড লেখা ছিল না, ওর উপরে ঘোড়া দিয়ে লাল ভাই শরীরে আঁকা ছিল, হ্যাঁ ওটাই অনুমান করে আমি আইলাম। তো দেখছি কোড পেয়ে গেছি 3578। চলো তোমাকে দেখাইতেছি, ওখানে যাই দেখা করতেছি আমি। বন্ধুরা হাতে আর মাত্র 4টা লাইফ ভাই। আর দে ভাই চলে এসেছি আমরা, এটা মনে হয় এ দে ভাই দেখো দেখো এ ঘোড়া দেখতে পাচ্ছ ভাই। ও ভাই ব্রেন খাটাতে হবে। ওকে ওকে, আবে পায়াও নিলাম। ও ভাই এখানে চ্যাপ্টার আছে কতগুলো, আমি 2 নম্বর চ্যাপ্টারে চলে এলাম ভাই। Okay okay okay, enter the main building. নিচে যেতে বলছি ভাই, সেকেন্ড ফ্লোরে, নিচে সেকেন্ড ফ্লোরে। হাতে আর 4টা লাইফ ভাই, হাতে আর 4টা লাইফ। কি করা লাগবে ভাই? হাইড মাইড হোস না ভাই। নাকি কোনো চাবি টাবি খুঁজা লাগবে? চাবি টাবি খুঁজে লাগলে বলিস ভাই। আবে আবে আবে, ওই ওই ওই, এ মাজা তেরি ভাই, এই গেমটা কে বানাইছে বে, ভয় লাগছে আমাকে। আচ্ছা ভাই এটা কি ভাই, রয়্যাল ময়ূরে কিছু আছে? আবে লে না রে ভাই। আচ্ছা ভাই আমি কিছু বুঝতে পারছি না কি পাইছি। আরে তেরি কি পেয়ে নিয়েছি ভাই, আর কি লাগে জীবনে। আচ্ছা চলো চলো ভাই উপরে চলো। আবে! এ ভাই এ গেম খেলবো না ভাই, আমি ভয় খাচ্ছি ভাই বারবার। হাতে আর তিনটা লাইফ ভাই, এ কি হচ্ছে ভাই এটা? আচ্ছা হাতে আর তিনটা লাইফ ভাই, আজকে আমি লেভেল শেষ করবো। তোমার ভাই পারবে ভাই, চিন্তা করো না ভাই। আবে এগুলা দেখাস না রে ভাই, টাকা পয়সা নাই। তো তোমার ভাই পারবে, নো চিন্তা, তোমরা খালি দেখতে থাকো ব্রো। তো আচ্ছা চলো চলো চলো। তো ভাই চাবিটা কি আছে? ভাই চাবিটা আছে, আমাকে সেকেন্ড ফ্লোর আন্ডারগ্রাউন্ড যেতে হবে। এ ভসিরিকে থাকিস না please. Okay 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 okay. ও ভাই ও ভাই ও ভাই উপরে যেতে হবে, পারবো পারবো পারবো। আবে লককে, আবে চাবি আছে বেটা, চাবি আছে বেটা, দুটো লেভেল শেষ। I am pro in the world. আচ্ছা ভাই একটু অত ভাব মারতে হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, go to upstair the second. এ ভাই পড়তে দে ভাই, পড়তে দে আমাকে। আচ্ছা, চলো ভাই, এটা কি? ওই এ ভসরিকে, এ নো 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 নো, পালা পালা। ও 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 তেরি ও তেরি ও তেরি ও তেরি, তাড়াতাড়ি ভাই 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 ভাই, no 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 ভাই আমার ফেটে যাচ্ছে ভাই, আমার ফেটে যাচ্ছে ভাই, আমার ফেটে যাচ্ছে ভাই, ভাই আমার ফেটে যাচ্ছে ভাই। ও ভাই না তেরি ভাই সাব, আর দুটো লাইভ আছে ভাই, আর একটা লেভেল আছে ভাই, কি করবো ভাই আমি বুঝতে পারছি না ভাই, বে ভয় ফেটে যাচ্ছে আমার। তো বন্ধুরা যারা যারা এখান পর্যন্ত দেখছো অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট ভাই সবই একসাথে করে দিও ভাই। আরে ভাই একটা সাবস্ক্রাইব হয় না ভাই, ওই 185-তে আটকাই আছি, তোমরা একটু বেশি করে দাও ভাই। আবে আমাকে আবার দুই লেভেলে এবার ভাই প্লিজ একটু কথা বলবো না ভাই, হ্যাঁ একটু মনোযোগ দেবো খেলার ভাই, একটু বুঝো ভাই। তো চলো পালাতে হবে। হ্যাঁ হ্যাঁ ভয়ে মরে গেলাম, ভয়ে মরে গেলাম আমি।
এ ভাই পেরে নিয়েছি, পেরে নিয়েছি। ও ও ভাই, আবে না বে, শেষ হয়নি বে। আবে যেতে হবে কোন দিকে? আবে না ভাই, আরে তেরি, এ কি ভাই, এটা তো চিটিং। আমরা তো চলে এসেছিলাম ভাই শেষ পর্যন্ত। ভাই এতবার যদি মরি না ভাই, মেজাজটা কি গরম হবে ভাই। চলো আরেকবার ট্রাই করা যাক। তো ভাই এবার লাস্ট, বুঝলা ভাই, এরপর ভাই মরিতে যাবো মনে হয়। ওকে আরেকবার লাস্ট ট্রাই ভাই, লাস্ট ট্রাই। ও ভাই সাব, what the hell, পেরেছি অবশেষে ভাই। ইয়ারফোন কানে লাগাই শোনাই দেখো ভাই কি আওয়াজ হইতেছে এটা। কেউ হাসতেছে না কেউ কাঁদতেছে ভাই। এইগুলো কি ভাই, এর উপরে উঠতেছে কি এগুলা? ও তেরি, ও তেরি, এটা কি? আবে চেয়ার টেবিল কেমন টার্ন ব্যাক, পিছন দিক তাকাবো। এই তেরি কেমনে কি, কোথা থেকে এলো ভাই? আবে খুল। ও তেরি, এ লুপ নাকি ভাই এটা? আবে এটা কে, গলা কাটা মন্ডলী? আবে তুই যেভাবে বসে আছিস ভাই, ভাব মারছিস মনে হচ্ছে। ওকে এইদিকে এলাম। এবার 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 ভাই এখানে কিন্তু একটা গেট দেখতে পাচ্ছি। এটা কি কি বে ভাই? উপর নিচ কোথায় কি কেমনে কি কোথায়, ঘুরে বেড়া ঘুরে বেড়া ঘুরে বেড়া। আচ্ছা উপরে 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 তাকাই। গেট কি খুলবে, গেট কি খুলবে অবশেষে? আবে লুপ হবে। আচ্ছা ভাই কি করা লাগবে আমি কিছু বুঝতে পারতেছি না ভাই। লাগাতার 2 ঘন্টা 2 দিন 2 বছর, সরি ভাই 1 মিনিট পর গেট পাইলাম। সবাই গেটটা খুলে যাক। আবারও সেম কাহিনী ভাই। এ খেলার গোষ্ঠী বেঁচে ভাই। এটা কি ভাই? অ্যাট্রাকশন রিকোয়ারমেন্ট নো হায়ার। উচ্চতা তোমার বেশি নয়। আবে আমার উচ্চতা জানিস ভাই, দেখ আমার উচ্চতা 130 ভাই। এ কথা বলিস না। আচ্ছা ভাই, আবে মাপতেছি তো ভাই।
ওই কি হচ্ছে ভাই? Attraction requirement not higher. সবচেয়ে উচ্চতা জিনিস ওখানে গিয়ে লাফাতে হবে। আচ্ছা করতে হবে নাকি ভাই? আমি এখানে যখন দাঁড়িয়ে থাকছি ভাই তখন এই লেখাটা উঠছে। এদিকে ঢুকা লাগবে না কোনাতে না কি ভাই? এ বে খেলার গেট খুল ভাই, আমি গেট চাই, গেট। আমি বুঝতে পারছি ভাই আমার হাইট অতটা উচ্চ তো না, কিন্তু আমি কী করবোটা কি ভাই? আর যেটা বুঝতে পারলাম ভাই, এই চার কঙ্কালের মধ্যেখানে আমাকে থাকতে হবে, তাহলে ভাই আসবে, নাহলে দেখবা এতে ভাই নাই হয়ে যাবে। আচ্ছা এখানে আইলাম, আচ্ছা আচ্ছা বসলাম, পিছনে ঘুরলাম। আবে দরজা, what the hell ভাই, এ দরজা কেমনে আইলো? আর লাল লাল কেন ভাই? আবে এখানে কি লেখা আছে? The last chance, murder the last chance. বেশি কথা না বলি ভাই, আমরা কঙ্কালের মধ্যেখানে যাই। আইলাম ভাই, এখন কি করতে হবে? এদিক ওদিক দেখি। Gift is here দেয়ার। এ ভাই, এ ভয় খিলাস না ভাই, এমনিতেও ভাই ভয় পাচ্ছি ভাই, ভয়। আচ্ছা ভাই, এই যেভাবে হাঁটছে মনে হচ্ছে ওর বাপের ঘর। আচ্ছা ভাই এনে ঢুকি আগে আরেকবার দেখি। কঙ্কাল কঙ্কাল, এক্সিট is behind. এ ভাই এত পাজল দিলে হবে? আরে পাজল তো শেষই হতে চাইছে না ভাই, আবার বসতে হবে ভাই। এটা লুপ না কি ভাই এটা গেম? আচ্ছা ভাই বাদ দাও, আমরা ওই the second বারবার এমনি আসছে কেন? এ ভাই exit is behind, do not look back. কি কয় ভাই, কি কয়? যদি পিছন দিকে না দেখি তাহলে দরজাতে যাবো কেমনে? এ ভাই আবার লুপে চলে এলাম ভাই, তখন থেকে এটাই করতেছি। আব্বে ও ও ও ও ও ও বুঝতে পারছি ভাই, এক্সিট is behind, পিছন দিকে, do not look back, পিছন দিক না দেখে আমাকে যেতে হবে। ও ভাই কি গেম, আমি এত প্রো ভাই। আচ্ছা বাদ দাও, এখানে ডেট আছে, সলভেশন আছে, ডেফেক্ট আছে, মার্ডার আছে, অ্যাটেম্পট আছে। আর চলো ভাই একটা একটা করে ঢুকো আগে, তারপর দেখি ভাই। লক লক হোস না প্লিজ। আবে লক তো হোস না। এটা কি ভাই? মার্ডার, এটাও লক, ডেথ, এটাও লক। আবে সবই লক। এটা তো অন্তত হোস না ভাই। চাবি কি কোথাও আছে?
ও তেরি চাবি এখানে আমি খুঁজে, আচ্ছা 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 আচ্ছা, এটা কি? ও ভাই পিক আপ পাইছি। থাম থাম, এই হ্যাঁ হ্যাঁ, এটা কি? What the hell, এ গেমের কিছু। Death is the way out. আচ্ছা আমরা ডেথের ভিতর যেতে যেতে হবে। আচ্ছা ও ভাই গেমটা পাজলে ভর্তি, বুঝতে পারতেছো? ও তেরি, ও তেরি, give up, no no give up, give up হচ্ছে ডেথ সলভেশন। ভাই আমি এখানে ফেঁসে দিয়ে গেছি ভাই আজীবনের জন্য ভাই। Not higher ভাই, আমি কি করি ভাই?
2 hours later.
ভাই আমি কিছু বুঝতে পারছি না ভাই। আবার রিভার্টে যেতে হবে, রিভার্ট, আবার রিভার্ট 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 রিভার্ট। ভাই আমি কিন্তু খেলা ছেড়ে পালাই যাবো ভাই, আমি খেলা ছেড়ে পালাই যাবো ভাই। কিছু বুঝতে পারছি না ভাই। পার্ট ওয়ানটা এখান পর্যন্ত রেখে দিতে পারবো না, আর একটু খেলি ভাই। গেম মে মুড়াই দেবো ভাই। ডেট না, ওকে ডেট। আচ্ছা ভাই এটা তো ঠিক আছে। ডেটের পর ভাই মার্ডার, মার্ডার প্লিজ প্লিজ, এটা হবে লক কে হবে মার্ডারের লক কে ভাই? অ্যাটেম্পসে যাওয়া হয়নি ভাই, সলভেশনে গেছি ভাই, তখন থেকে ঘুরে চলে যাচ্ছি ভাই, একটুকু কিছু বুঝতে পারি না ভাই। গেমের ঘোচু ভাই, ঘোচু গেম ভাই, ঘোচু গেম, ক্লোজ টু ডেথ ভাই। এবারে একটা তো পারলাম ভাই। না ভাই এ আবার কে ভাই, স্কিপ মারতেছি আমি
6 hours later.
ভাই, লাগাতার 100 বার ঘোরাফেরা করছি ভাই। এ ভাই মেজাজটা গরম হয়ে যাচ্ছে ভাই। আর তেরি গেম কা গোষ্ঠী ভাই, এত কঠিন গেম ভাই, লাস্ট চান্স ভাই এবার ভাই। এটা কি মার্ডার হয়? মার্ডারে ঢুকবে ভাই, বিশ্বাস করবা না ভাই। নিম্নে 15 থেকে 20 বার ভাই ঘোরাফেরাই ঘোরাফেরাই করছি, ঘোরাফেরাই করছি ভাই। এবার যদি না হয় ভাই মেজাজ গরম হয়ে যাবে।
তো বন্ধুরা গেম প্লেটি এখান পর্যন্ত, আবে কথাটা বলতে দে ভাই, গেম প্লেটি এখান পর্যন্ত রাখলাম ভাই, দেখা হবে নেক্সট পার্টে। আবে ভূতনিকে ধর, আমাকে ধরতেই আছে, দেখতে ধরতেই আছে। তো ভাই গেম প্লেটি এখান পর্যন্ত রাখলাম, দেখা হবে নেক্সট পার্টে। ও ভাই এই গেমটি অনেক লং হয়ে গেছে ভাই, যেহেতু আমি গেমটা ভাই জোকারে জোকার আবে ঢুক, লক হয়ে আছে, গেমটি একটু বড় হয়ে গেল ভাই, কেউ কিছু মনে করো না। এবং ভাই যারা এখান পর্যন্ত দেখলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলিও না ভাই। এবং আমি ফেসে গেছি ভাই, না ভাই বেঁচে গেছি। তো ভাই আমি মনে হয় 3টা লেভেল পার করলাম এবং আমাকে ধরে ফেললো। Wake up to reality. তো দেখা হবে পার্ট 2 এ। এটাতে যদি ভাই বেশি না 200টা ভিউজ হবে, 200টা ভাই ভালো হবে, 200টা ভিউজ হয় এবং 5টা লাইক হয়, 5টা বেশি না ভাই, 5 লাইক এবং 200টা ভিউজ হয়, তাহলে আর পার্ট 2 নিয়ে আসবো। এবং ভাই এরপর আসতে চলেছে আইসক্রিম, আইসক্রিম আসবে নাহলে ভাই জিটিএ ভাইস সিটি আসবে, কোনটা যাও ভাই তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হবে নেক্সট ভিডিওতে, সকলকে আল্লাহ হাফেজ।